আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে শহীদ বা আহত হয়েছেন এমন ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। গতকাল গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শহীদ ও আহত ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর, 64 জেলায় গঠিত জেলা কমিটি এবং গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে শহীদ এবং আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথম ধাপের উল্লেখিত খসড়া তালিকা দুটি আগামীকাল পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। বিভাগীয় নগরী রংপুরে দুদিনব্যাপী তথ্য মেলা আজ বিকেলে পাবলিক লাইব্রেরি মাঠে শুরু হচ্ছে। সরকারি বেসরকারি বিভিন্ন সেবায় জনগণের তথ্য প্রাপ্তির প্রবেশাধিকার নিশ্চিতকরণের ব্যাপক প্রচার, জনসচেতনতা সৃষ্টি এবং কার্যকর প্রয়োগের লক্ষ্যে রংপুর জেলা প্রশাসন এবং টিআইবির অনুপ্রেরণায় গঠিত সচেতন নাগরিক কমিটি সনাক এই মেলার আয়োজন করেছে। মা এবং নবজাতক শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবার রেফারেল কার্যক্রম বাস্তবায়ন বিষয়ক অ্যাডভোকেসি এবং কর্মপরিকল্পনা কর্মশালা গতকাল রংপুর সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। কর্মশালা উদ্বোধন করেন civil surgeon doctor Mostafa Zaman Chowdhury. USAID Community Nutrition and Health Activity এবং সিভিল সার্জন কার্যালয় এর আয়োজন করে। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার সাকোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বেতকাপা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের নিয়ে আলোচনা সভা ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মমিনুল ইসলাম মমিন মণ্ডল এতে সভাপতিত্ব করেন। জয়পুরহাটের কালাই উপজেলার পশ্চিম নয়াপাড়া এলাকা থেকে 500 পিস ভারতীয় মাদক জাতীয় ট্যাবলেট ট্যাপেন্টাডল সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব 5 জয়পুরহাট ক্যাম্পের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গ্রেপ্তারকৃত আসামি স্বপন ফকির কালাই এলাকার একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। সে জয়পুরহাটের ভারত সীমান্তবর্তী এলাকা থেকে গোপনে অবৈধ মাদকদ্রব্য সংগ্রহ করে জেলার বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি বিক্রি করে আসছিল। গোপন সূত্রে পাওয়া সংবাদের ভিত্তিতে গত রাতে জয়পুরহাট র্যাব 5 ক্যাম্পের সদস্যরা তাকে গ্রেফতার করে।
কুড়িগ্রামের ফুলবাড়িতে আওয়ামী লীগ নেতা নূর ইসলাম শেখকে গতকাল তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করেছে থানা পুলিশ। পুলিশ জানায়, গত 4 আগস্ট ফুলবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয়। গোপন সংবাদের ভিত্তিতে ওই মামলায় তাকে গ্রেফতার করা হয়। আগামী 11ই জানুয়ারি রংপুর জেলা মোটর মালিক সমিতির 16টি পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। নগরীর মুলাটোল পুলিশ কমিউনিটি সেন্টার হলরুমে মোটর মালিক সমিতির নির্বাচন পরিচালনা কমিটির chairman O Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট মোহাম্মদ আকবর আলীর নিকট থেকে গতকাল নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করেন। গাইবান্ধা ডিজিটাল কিন্ডারগার্টেন বৃত্তি উন্নয়ন প্রকল্পের আওতায় আজ থেকে সদর উপজেলার দারিয়াপুর আমানুল্লাহ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে বৃত্তি পরীক্ষা শুরু হয়েছে। দুদিন ব্যাপী এই বৃত্তি পরীক্ষা আগামীকাল শেষ হবে। এতে 12টি কিন্ডারগার্টেনের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 515 জন শিক্ষার্থী অংশ নিচ্ছে। এই পরীক্ষার মাধ্যমে মেধাবীদের বাছাই করে বৃত্তি ও সম্মাননা প্রদান করা হবে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। এর অংশ হিসেবে উপজেলার টাপুরচর আশ্রয়ণ কেন্দ্রে আজ কম্বল বিতরণ করা হচ্ছে। উপজেলা নির্বাহী অফিসার কাজী আনিসুল হক সকালে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। কর্মসূচির আওতায় আশ্রয়ণ কেন্দ্র সহ আশেপাশের মোট 500টি পরিবারের মধ্যে একটি করে কম্বল বিতরণ করা হবে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে গতকাল মেহরুন্নেসা মহিলা মাদ্রাসা এবং ফকিরটারি বুড়াপীর রহমতুল্লাহ আলাইহের মাদ্রাসা প্রাঙ্গণে পৃথকভাবে আয়োজিত অনুষ্ঠানে 150 জন শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। অলিউদ্দিন মেহরুন ফাউন্ডেশন এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।